হ্যালো গাইজ, আমি অচিনপুর নাটকের সাতার পর্ব নিয়ে আলোচনা করবো। সাতার পর্ব কিন্তু নতুন চমক আসতেও শুরু করছে। হ্যাঁ গাইজ, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলে ভালো আছেন। তাই ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখার অনুরোধ করছি। সতেরো পর্বে অচিনপুর নাটকের কী চমক আসতে শুরু করেছে তা বিস্তারিত আপনাদের সামনে তুলে ধরবো। হ্যালো গাইজ, আপনারা কিন্তু ইতিমধ্যে জেনে গেছেন যে সেই মেশিনবাবু কিন্তু সেই লালির বাড়িতে এসেছেন এবং লালির বাবার সাথে কথা বলেছেন। লালির বাড়িতে এসে কিন্তু সে বলেছেন যে আমি খাবার খাবো। তখন কিন্তু লাইলির বাবা বলেছেন যে লাইলি বাড়িতে আসলে সমস্যা হয়, তুমি চলে যাও। তখন কিন্তু সেই মেশিনবাবু বলে যে আমি বাড়ি থেকে বের হব না, আমি বাজারে মাংস অর্ডার দিয়েছি তিন কেজি, সেই মাংস আনবে, তখন আমি রান্না বান্না করে খাবো, তারপর যাব। অবশেষে দেখা যায় যে সেই মেশিন বাবু কিন্তু ওই বাড়ি সে বসে থাকে। পরে কিন্তু সেই লাইলির বাবা কিন্তু তাকে মুড়ি দেয়। হ্যাঁ গাইস, এছাড়া আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখবেন সেই দানেশ পরামানিকের ছেলেকে আটকে রাখার জন্য কিন্তু সেই তার মা কিন্তু চেষ্টা করে কিন্তু তাকে বাড়িতে নিয়ে এসেছিল এবং তাকে আটকে রেখেছিল। পরক্ষণে দেখা যায় সেই বাড়ি থেকে বের হয় বয়রাম মজিদ কিন্তু তাকে বাড়ি থেকে বের করে দেয় ছুটিয়ে। এছাড়া দেখা যায় সেই বয়রাম মজিদ যখন ছুটিয়ে বের করে তখন কিন্তু সে একটি চেয়ারের উপর একটি গাছের তলায় বসে থাকে। সেখানে কিন্তু সেই সেই দানেশ পরমকের মেয়ে এবং ছেলে কিন্তু হাজির হয়। তারা কিন্তু কথা বলা বলি শুরু করে। তখন দানেশ পরমকের মেয়ে তার ছেলেকে বলে যে তুই কেন সেই মায়ের কথা শুনে তুমি বাড়িতে গেলে? তখন কিন্তু সেই সেই ভণ্ড সাধু বলে যে না, আমি বাড়িতে গিয়েছি, সেই মা বলেছে তিনি স্বপ্নে অনেক কিছু দেখেছেন। সেই বিষয়টি কিন্তু দেখার জন্যে কিন্তু যে বাড়িতে গিয়েছিল পরক্ষণে তাকে আটকে রাখা হয়। হ্যাঁ গাইজ, ইতিমধ্যে আরেকটি বিষয় লক্ষ্য করলে দেখবেন যে সেই হলুদ মিয়া হলুদ মিয়া কিন্তু সাথে কিন্তু সেই মেশিনবাবুর দেখায়, মেয়েও মেশিনবাবুকে দাঁড় করে, মেশিনবাবুকে দাঁড় করিয়ে মেশিনবাবু বলে যে সেই হলুদ মিয়াকে, হলুদ মিয়া কিন্তু একটি গার্মেন্টসের চাকরি দেওয়ার জন্য একটি মেয়েকে গ্রাম থেকে নিয়েছেন এবং তার সেই মেয়েটির কোনো খোঁজ নাই। এ বিষয়ে কিন্তু সেই হলুদ বাবুকে বলেছেন যে তুমি খোঁজ নাও সেই মেয়েটি কোথায় আছে। এই বিষয়ে কিন্তু লক্ষ্য করা যায়। হ্যাঁ গাইজ, আমার ভিডিওটি কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং নোটিফিকেশন অন করে রাখবেন। যখনই আমি ভিডিও ছাড়বো তখনও কিন্তু আপনাদের কাছে নোটিফিকেশন চলে যাবে, তখন কিন্তু অনায়াসে আমার ভিডিও আপনারা দেখতে পাবেন এবং এই নাটক সম্পর্কে কিন্তু নতুন নতুন চমক এবং অন্যান্য নাটক সম্পর্কে কিন্তু আমি নতুন নতুন চমক ব্যাখ্যা করে থাকি। সকলকে ধন্যবাদ।